আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছে সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা কাজ শিখবো, আর সেটি হচ্ছে আপনারা অবশ্যই থাম্বনেলে দেখেছেন যে কীভাবে আমরা ফক্স লেখাটির সাথে অ্যানিমালসটা অ্যাড করে দিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা টাইগার কিংবা ক্যাট বা ডগ এই লেখাটার সাথে আপনারা এই ডগের ইমেজটাও অ্যাড করে দিতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু আপনারা খুবই ইউনিক একটা বিষয় হয়ে দাঁড়াবে যদি আপনারা কোনো একটা ইউটিউব চ্যানেলে যদি অ্যানিমালসের কোনো ভিডিও যদি আপনারা আপলোড দেন, তাহলে সেখানে একটা লোগোগুলো ক্রিয়েট করতে হবে। সেটাতে যদি কোনো অ্যানিমালস জাতীয় কোনো ইমেজ হয় অ্যান্ড এটার সাথে যদি লেখাটাও থাকে তাহলে কিন্তু খুব ইউনিক দেখায়। তো আপনারা সেটাও করতে পারেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা কাজটাকে শিখে নিই। তার জন্য আমরা Photoshop ফার্স্টে চলে যাব। তো এখন আমরা একটা সাইজ নেব, যদি হয় লোগো কোনো সাইজ তাহলে লোগো দেবেন, তাহলে না হয় কাজ করার পর আপনারা সাইজটা চেঞ্জ করে নিতে পারেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী আমি উপরে দিচ্ছি 2000 আর নিচে দিচ্ছি 1500, আর এখানে নেম দিয়ে দিচ্ছি ফক্স। ওকে, আমার একটা সাইজ হয়ে গেছে। এখন আমরা করব হচ্ছে, আমরা যদি যেহেতু আমি ফক্স নিয়ে এটা লেটারটার সাথে আমরা অ্যানিমালস অ্যাড করবো, তার জন্য আমরা ফক্সটা লিখব। এখানে লিখছি ফক্স, এরপর এক্স, ফক্স। তো আমরা এখন লেটারটাকে একটু বড় করে নেব। তো আমি কন্ট্রোল টি দিয়ে একটু বড় করে নিচ্ছি। আচ্ছা, এখানে প্লেসমেন্ট একটু রাখছি। এরপর ইমেজটা আমরা যে অ্যানিমালসটা চুজ করেছি সেটা এনে তারপর গিয়ে কতটুকু বড় করতে হবে সেটা আমরা দেখব। তো আমরা অ্যানিমালসটা অন করছি। তো আমরা অ্যানিমালসটাকে এটাকে আমরা কন্ট্রোল এ দিয়ে অ্যান্ড কন্ট্রোল সি দিয়েও কপি করব। কপি করে এখানে পেস্ট করে দিচ্ছে। তো এখন দেখুন ইমেজটা অনেকটা বড়, তো এটাকে আমরা ছোট করে নিই। ফার্স্টে ছোট করে এনে এটা প্লেসমেন্ট একটু বসিয়ে নিচ্ছি যে কতটুকু দেখায়। ওকে, উপরেরটাকে অপোজিট কমিয়ে নিই, কারণ আমার লেটারটার সাথে সামঞ্জস্য করতে হবে। তো আমরা দেখছি যে আমাদের যে অ্যানিমালসটা নিয়েছি শিয়াল, সেটা অনেকটা বড় দেখাচ্ছে আর লেটারটা অনেক ছোট দেখাচ্ছে। তার জন্য আমরা লেটারটাকে একটু বড় করে নেব। ওকে, এখন আমরা এটাকে অপোসিট কমিয়ে নিয়েছি শুধু আমরা ইমেজটাকে দেখার জন্য, যে শিয়ালটা কোন পর্যায়ে কোন অবস্থায় আছে লেটারের পাশে সেটা দেখার জন্য। তো আমরা অবশ্য লেটারটাকে একটু সেন্টারে নিয়ে যেতে পারি, আন্দাজে চোখের আন্দাজে একটু সেন্টারে নিয়ে গেলাম অ্যান্ড শিয়ালটা একটু সামনে নিয়ে নিচ্ছি। এখন দেখুন এভাবে প্লেসমেন্ট করবেন যে কোন স্থানে বসাবেন, মানে মাথার একটু বাইরে বের করে রাখার জন্য এটাকে একটু সামনে রাখছি আর একটু পিছনে এই প্রতিস্থাপনটা করছে। তো এটা আপনাদের চোখের আন্দাজে যেভাবে নাকি রাখলে ভালো দেখাবে ইমেজটা সেভাবে রাখবেন।
ওকে, আমার লেটারটা ফিক্সড করা হয়ে গেছে। তো আমরা এখন ওকে দিচ্ছি অ্যান্ড এটাকে অপাসিটিটা বাড়িয়ে নিচ্ছি। এখন আমাদের কাজটা হবে হচ্ছে, যেমন এটা সিলেকশনটা এতটুকু পর্যন্ত আছে, তো আমরা এতটুকু যতটুকু নাকি এই লেটারের বাইরে যতটুকু আছে ততটুকু কিন্তু আমরা এটাকে মাস্কিং করে নিতে হবে, যেন এটা বাইরে যে ব্যাকগ্রাউন্ডটা সেটা না দেখা যায়। তো আমরা এটা করার জন্য সহজে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে রিফাইন। রিফাইন করার জন্য আমরা সিলেকশন করে নিচ্ছি আগে। এখন আমরা এটা ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট দিয়ে দিই। তো এখানে রিফাইন করছি কন্ট্রোল অল্টা আর চেপে ওকে দিয়ে দিচ্ছি। অ্যান্ড এখন রিফাইনটা কেমন হচ্ছে সেটা দেখে নিই। তো মোটামুটি এসেছে, বাট সবগুলো চুল কিন্তু আসেনি। তো আমরা এটা মোটামুটি হলেও চলবে, তারপর আর যত বেটার হয় তত সুন্দর দেখাবে। তো আমরা আমার যতটুকু প্রয়োজন ততটুকু চলে আসছে। এখন আমরা একটু এটা ঘষা মাজা করে চুলটা যতটুকু না আসছে ততটুকু ফিরিয়ে নিয়ে আসছি। আর বাইরে ময়লা আছে, ময়লাটাকে একটু রিমুভ করে দিচ্ছি। এখন দেখুন এই চুলের অংশটা এখানে ভালো আসেনি, তার জন্য আমরা একটা কাজ করতে পারি, এটাকে আমরা একটি সিলেক্ট ম্যাজিক চুল টুল দিয়ে এটা সিলেকশন করে নিতে পারি। এখন দেখুন মোটামুটি যতটুকু আসছে যথেষ্ট। তো এর চেয়ে ভালো আনতে গেলে তো অবশ্যই ক্লিপিং করতে হবে। তো ক্লিপিং করে যদি আপনারা রিয়েলি যেমন নাকি আপনারা লোগো হিসেবে কাজ করতে চান, যে লোগো তৈরি করবেন এটা দিয়ে অবশ্যই ক্লিপিং করে ভালো করে মাস্কিংটা করে নেবেন। এখন করবো হচ্ছে যে লেয়ারটা রয়েছে সেই লেয়ারটা ফেলে দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড লেয়ারটা। আমার এই স্থানটার র সাইডটা লাগবে, তো এটা আমরা আবার ফিরিয়ে আনছি এই স্থান থেকে। মানে মাস্কিং প্রয়োজন কিন্তু যতটুকু নাকি আমাদের লেটারের বাহির রয়েছে ততটুকু প্রয়োজন সামনের দিক দিয়ে, বাট এদিক দিয়ে কোনো প্রয়োজন নেই মাস্কিংয়ের। আমরা লেটারটাকে সিলেকশন করবো, সিলেকশনে 0.5 ফেদার দেবো, ফেদার দিয়ে আমি ইনভার্স করব, করে এটাকে ইরেজ টুল দিয়ে বা ব্রাশ টুল দিয়ে বাইরে যে অংশটুকু রয়েছে সেটুকু আমরা ডিলিট দিয়ে দিব। তবে এখানে যেন না যায় স্থান, এখানে যেন ঘষা না যায়, এই বাইরে এই স্থানগুলো আমরা ডিলিট করব।
ও, এটা বোধহয় আমাদের রিফাইন হয়ে গেছে, তো এটাকে আমরা রিফাইন করব না। এখানে তো আমরা লেটারের সাথে যে অ্যানিমালসটা এটা খুব সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। তো আমরা এখানে প্রসেসিং করতে হচ্ছে এটা সৌন্দর্য করার জন্য। তার জন্য আমরা করবো হচ্ছে ফার্স্টে এটাকে কালারটা চেঞ্জ করে নিচ্ছি, কালারটা দিয়ে নিচ্ছি, এখান থেকে যে কোনো একটা কালার চুজ করে নিচ্ছি। আমার মনে হচ্ছে এটা খুব বেস্ট দেখাচ্ছে। ওকে, এখন আমরা করবো হচ্ছে ফক্সের মধ্যে ডাবল ক্লিক করব। করে দেখুন আমরা একটা বক্স পেয়েছি, বক্সটার মধ্যে আমরা স্ট্রোক দিতে পারবো অ্যান্ড শ্যাডো দিতে পারবো। তার জন্য আমরা স্ট্রোক যে লেখাটা আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখুন কালার একটা অপশন রয়েছে, তো এখানে আমরা ক্লিক করব, হোয়াইট দিয়ে দেবো। মানে যেটা আপনার চুজ করেন, যে কালারটা আপনার মনে হয় যে ইমেজটার সাথে বা কালারটার সাথে ভালো সামঞ্জস্য হবে, ব্যাকগ্রাউন্ডের সাথে ভালো সামঞ্জস্য হবে, সেটাই আপনারা দিতে পারবেন। সাদাটাই চুজ করে নিচ্ছি অ্যান্ড এখানে সাইজটা দিয়ে নিচ্ছি, একটু বেশি দিয়ে নিচ্ছি। এখন আমরা এটা ওকে দিয়ে দিচ্ছি অ্যান্ড এটাকে আমরা দেখেন আমি প্রয়োজন মতো একটু বড় মানে স্ট্রোকটা একটু মোটা করে নিচ্ছে, তার জন্য আমরা 10 কিংবা 12 দিতে পারি, কিংবা এখানে 12 দিচ্ছি, যাতে একটু ভালো দেখায় আর কি। যতটুকু আপনাদের চোখে মনে হয় যে এটা এতটুকু মোটা করে ভালো থাকবে, ঠিক ততটুকু করে নেবেন, আপনার নিজের স্বাধীনতা এটার মধ্যে রয়েছে। এরপর আপনারা দেখবেন হচ্ছে ড্রপ শ্যাডো, নিচে যেন একটা শ্যাডো পড়ে। তো এটাকে আমরা অবশ্যই নিচের দিকে দেবো অ্যান্ড ডিস্টেন্সটা হচ্ছে নিচের দিকে নিবে অ্যান্ড সাইজটা দেবো হচ্ছে যেন এটা ব্লার হয়। অ্যান্ড আমি ডিস্টেন্সটা একটু দিয়ে দিচ্ছি অ্যান্ড এখানে সফটনেসটা বাড়িয়ে নিচ্ছি। ওকে, দেখুন আমাদের এখন এই শ্যাডো অ্যান্ড স্ট্রোক দেওয়ার ফলে আমাদের এটা সৌন্দর্যটা বৃদ্ধি পেয়েছে। তো আমরা এটা ওকে দিয়ে দিচ্ছি, আমাদের এখানে কাজ কমপ্লিট অ্যান্ড ওকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখুন আমাদের যেই ফক্স লেখাটা অ্যান্ড স্ট্রোকটার কারণে কত সুন্দর একটা ফোকাসিংয়ে চলে আসছে লেখাটা। এখন আমরা একটা চোখের দেখে একটু সেন্টার করে নিই। ওকে, সেন্টার হয়ে গেছে। অ্যান্ড এটা চাইলে আরেকটু সুন্দর করতে পারি, তার জন্য আমরা মার্কেট ওটা চুজ করছি অ্যান্ড এখানে আমরা সিলেক্ট করছি হচ্ছে এই মানে মোটামুটি 50% ব্যাকগ্রাউন্ডে সিলেক্ট করছি অ্যান্ড আরেকটা কালার দিয়ে দিচ্ছি। এখান থেকে এরকম একটা কালার দিয়ে দিচ্ছি যাতে একটু হার্ড দেখা যায়, মানে মোট কথা সৌন্দর্য করার জন্য একটু হয়তো আমি একটু মডিফাই করে নিচ্ছি। এখন আমরা এটাকে আবার উপরে একটা লেভেল নিই, লেভেল নিয়ে আরেকটু চকচকে করবো যেন গ্লামারিটা একটু ভালো দেখায়। তো এটাকে আমরা মাইনাস করছি অ্যান্ড এটাকে আমরা হোয়াইটটাকে প্লাস করছি। দেখুন আগে যে একটা ঘোলাটে ছিল ঘোলাটে কিন্তু চলে গেছে।
ওকে, এখন অফ করে দেখুন আগে কেমন ছিল এখন কেমন হয়েছে। এটা একটু চকচকে হয়েছে, তো আমি মনে করি যে এটা খুব বেস্ট হয়েছে এই লেবারটা দেওয়ার ফলে। তো এখন দেখুন কত সুন্দরভাবে আমরা ফক্সের সাথে যে অ্যানিমালসটা অ্যাড করেছি কেমন দেখাচ্ছে। আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা চাইলে ইচ্ছে মতো একটু সাইজটা মডিফাই করে নিতে পারেন। হয়তো আপনারা ইউটিউবে যদি সাইজ করে নিতে চান তাহলে লোগোর সাইজ হচ্ছে ইউটিউবে 800 পিক্সেল কি 800 পিক্সেল। তো আপনারা যে কোনো একটা সাইজ করে এটাকে কাজে লাগিয়ে দিতে পারেন, বা ওয়েবসাইটে বা আরেকটু ভিন্ন রকম সাইজ, তো আমরা যে সাইজে করতে চান তো সেই সাইজটা এখান থেকে করে আপনারা ইউজ করতে পারেন লোগো হিসেবে। তো আশা করছি সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। আর যদি কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনার প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব।